100 কোটিরও বেশি মানুষ, তাদের সবাইকে গোনা, একবার ভেবে দেখুন তো কি বিশাল একটা কাজ। একটা দেশের নাড়ি নক্ষত্র, মানে তার সবকিছু ঠিকঠাক বোঝার জন্য এর থেকে ভালো উপায় আর কী বা হতে পারে বলুন? তো চলুন আর দেরি না করে সরাসরি ঝাঁপিয়ে পড়া যাক 2011 সালের জনগণনার গভীরে আর ভারতকে চেনার চেষ্টা করা যাক। স্ক্রিনে যে সংখ্যাটা দেখছেন, 121,01,93,422। 2011 সালে ঠিক এটাই ছিল আমাদের ভারতের জনসংখ্যা। ভাবা যায়? এই সংখ্যার জোরেই কিন্তু ভারত তখন বিশ্বের দ্বিতীয় সর্বাধিক জনবহুল দেশ। আসলে এই একটা সংখ্যাই ভারতের বিশালতা আর তার বৈচিত্র্য কতটা সেটার একটা আঁচ দিয়ে দেয়। আচ্ছা, তাহলে এই গোটা আলোচনায় আমরা ঠিক কি কি দেখব? দেখুন, আমরা প্রথমে একটা বড় ছবি দিয়ে শুরু করব, মানে যাকে বলে বিগ পিকচার। তারপর ঠিক যেন একটা ম্যাপ জুম ইন করার মতো করে আমরা দেশের ভেতরের খুঁটিনাটি বিষয়গুলোতে ফোকাস করব। আমরা দেখব জাতীয় স্তরে গড় হিসেবটা কীরকম, রাজ্যগুলোর মধ্যে বৈপরীত্যটা ঠিক কোথায়, আর শেষে একদম জেলা স্তর পর্যন্ত ভারতের একটা ঝলক দেখে নেব। তো এই যে এত বড় একটা কাজ, 100 কোটিরও বেশি মানুষকে গোনা, এটা কিন্তু হুট করে একদিনই শুরু হয়নি। এর পেছনে একটা লম্বা ইতিহাস আছে। চলুন ভারতের জনগণনার সেই দীর্ঘ আর ইন্টারেস্টিং ইতিহাসটা একবার চট করে দেখে নিই। দেখুন, ভারতে জনগণনা শুরুটা হয়েছিল সেই 1872 সালে, কিন্তু প্রতি 10 বছর অন্তর নিয়ম করে যে জনগণনা, তার প্রথাটা চালু হয় 1881 সাল থেকে। আর 2011 সালে যে সেন্সাস, সেটা ছিল এই ট্র্যাডিশনের 15তম অধ্যায়। স্বাধীন ভারতের ক্ষেত্রে ধরলে এটা ছিল সপ্তম জনগণনা। ইতিহাসের পাতা থেকে চলুন এবার সরাসরি চলে আসি 2011 সালের ছবিটাতে। এখন আমরা কিছু খুব গুরুত্বপূর্ণ জাতীয় গড় দেখব, যা থেকে তৎকালীন ভারতের জনসংখ্যার একটা, বলা যেতে পারে, একটা ন্যাশনাল প্রোফাইল আমাদের সামনে পরিষ্কার হয়ে উঠবে। প্রথমেই যদি দেশের লিঙ্গীয় গঠনের দিকে তাকাই, তাহলে কি দেখা যাচ্ছে? দেখুন, পুরুষের সংখ্যা ছিল সামান্য বেশি, 51.54%, আর বাকি 48.46% ছিলেন মহিলা। কিন্তু এর থেকেও ইন্টারেস্টিং বিষয় হল গ্রাম আর শহরের জনসংখ্যার ভাগটা। 2011 সালে ভাবুন তো, ভারতের প্রায় 69% মানুষ গ্রামে থাকতেন। মানেটা কি দাঁড়ালো? সোজা হিসাবে প্রতি 10 জনের মধ্যে 7 জনই ছিলেন গ্রামের বাসিন্দা। এটা কিন্তু দেশের অর্থনৈতিক আর সামাজিক কাঠামোটা বোঝার জন্য খুব জরুরি একটা পয়েন্ট। আচ্ছা, এবার আসি জনসংখ্যার ঘনত্ব বা পপুলেশন ডেন্সিটির কথায়। জিনিসটা কি? খুব সহজ করে বললে, প্রতি বর্গ কিলোমিটার এলাকায় গড়ে কতজন মানুষ বাস করেন? 2011 সালে ভারতে এই সংখ্যাটা ছিল 382।
এই গড় সংখ্যাটা কিন্তু মাথায় রাখতে হবে, কারণ একটু পরেই আমরা দেখব যে রাজ্যগুলোর মধ্যে এই সংখ্যায় কি আকাশ পাতাল তফাত। এবার যদি শিক্ষার দিকে তাকাই, মানে লিটারেসি রেট, দেশের মোট সাক্ষরতার হার ছিল প্রায় ৭৪%। কিন্তু এখানে একটা কিন্তু আছে। লক্ষ্য করার মতো বিষয় হল পুরুষ আর মহিলার সাক্ষরতার হারের মধ্যে একটা বেশ বড়সড় গ্যাপ। পুরুষদের মধ্যে সাক্ষরতার হার যেখানে প্রায় ৮২%, সেখানে মহিলাদের মধ্যে তা ছিল মাত্র ৬৫%-এর মতো। এই তফাতটা কিন্তু শুধু একটা সংখ্যা নয়, এটা তৎকালীন সামাজিক অগ্রগতির একটা খুব বড় ইন্ডিকেটর ছিল। আর হ্যাঁ, একটা কথা পরিষ্কার করে দেওয়া ভালো, আমরা এখানে যে ডেটা বা তথ্য নিয়ে কথা বলছি তার পুরোটাই ২০১১ সালের জনগণনার অফিসিয়াল রিপোর্ট থেকে নেওয়া। কাজেই এই তথ্যের বিশ্বাসযোগ্যতা নিয়ে কোনো সন্দেহের অবকাশই নেই। তো জাতীয় গড় তো একটা দেশের মোটামুটি ছবি তুলে ধরে ঠিকই, কিন্তু ভারতের আসল মজাটা তো লুকিয়ে আছে এর বৈচিত্র্যে, মানে যাকে বলে ইউনিটি ইন ডাইভার্সিটি। আর জনগণনার ডেটা ঠিক সেটাই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। চলুন এবার সেই বৈপরীত্যের ছবিটাই একটু কাছ থেকে দেখা যাক। জনসংখ্যার কথাই ধরুন। একদিকে ছিল উত্তরপ্রদেশ, দেশের সবথেকে বেশি জনসংখ্যাওয়ালা রাজ্য, আর অন্যদিকে ছিল সিকিম, যেখানে জনসংখ্যা সবথেকে কম। ভাবুন তো একবার, একই দেশের দুটো রাজ্যের মধ্যে জনসংখ্যার কি বিশাল ফারাক। জায়গার হিসেবেও, মানে ভৌগোলিক আয়তনের ক্ষেত্রেও একই রকম বৈপরীত্য। একদিকে রাজস্থানের বিশাল থর মরুভূমি, দেশের বৃহত্তম রাজ্য, আর তার পাশেই ছোট্ট গোয়া, ভারতের ক্ষুদ্রতম রাজ্য। কি অসাধারণ কন্ট্রাস্ট, তাই না? শিক্ষার ক্ষেত্রেও রাজ্যগুলোর মধ্যে একটা বিশাল পার্থক্য ছিল। কেরালা, যেখানে সাক্ষরতার হার ছিল দেশের মধ্যে সর্বোচ্চ, আর অন্যদিকে বিহার, যেখানে এই হার ছিল সবথেকে কম। দেশের মধ্যে শিক্ষাগত সুযোগের এই যে বৈষম্য, এটা সত্যিই ভাবার মতো। এবার আসি জনসংখ্যার ঘনত্বে। এখানেও চরম বৈপরীত্য। একদিকে বিহার, দেশের সবচেয়ে ঘনবসতিপূর্ণ রাজ্য, মানে গিজগিজে ভিড়, আর ঠিক তার উল্টো দিকে অরুণাচল প্রদেশ, যেখানে মাইলের পর মাইল এলাকা জুড়ে খুব কম মানুষের বাস। একই দেশে থাকার দুটো একেবারে ভিন্ন অভিজ্ঞতা। তো রাজ্য স্তরের এই বৈপরীত্যগুলো তো আমরা দেখলাম। চলুন এবার লেন্সটাকে আরেকটু জুম ইন করা যাক। এবার আমরা দেখব কেন্দ্রশাসিত অঞ্চল বা ইউনিয়ন টেরিটরি আর জেলা স্তরের কিছু ইন্টারেস্টিং ফ্যাক্টস। কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর গল্পটাও কিন্তু বেশ মজার। যেমন দেখুন, জনসংখ্যায় দিল্লি ছিল সবার আগে আর লাক্ষাদ্বীপ একদম শেষে। কিন্তু মজাটা হলো, সাক্ষরতার হারে সেই লাক্ষাদ্বীপই ছিল ফার্স্ট, আর দাদরা ও নগর হাভেলির সাক্ষরতার হার ছিল সবথেকে কম। আর যদি একদম জেলা লেভেলে নেমে আসি, তাহলে আরও কিছু দারুণ তথ্য পাওয়া যায়। যেমন দেশের সবচেয়ে বেশি জনসংখ্যার জেলা ছিল মহারাষ্ট্রের থানে, আর সবচেয়ে কম অরুণাচল প্রদেশের দিবাং ভ্যালি। আবার জায়গার দিক থেকে গুজরাটের কচ্ছ ছিল সবচেয়ে বড় জেলা, আর পুদুচেরির মাহে ছিল সবচেয়ে ছোট।
আচ্ছা, এতক্ষণ ধরে আমরা অনেক সংখ্যা, তথ্য আর তুলনা দেখলাম, কিন্তু এই সব কিছুর মানেটা কি? এই জনগণনার আসল উদ্দেশ্যটাই বা কী ছিল? চলুন একদম শেষ পর্বে এসে সেটাই একটু বোঝার চেষ্টা করা যাক।
2011 সালের জনগণনার একটা খুব সুন্দর স্লোগান ছিল, আমাদের জনগণনাই আমাদের ভবিষ্যৎ। এর মানেটা খুব গভীর। এই যে এত সংখ্যা, এগুলো কিন্তু শুধু হিসেবের জন্য নয়, এগুলোই হলো দেশের ভবিষ্যৎ পরিকল্পনার আসল ভিত্তি। দেশের উন্নয়নের রাস্তাটা কোন দিকে যাবে সেটা ঠিক করার জন্য এই ডেটাগুলো ভীষণ জরুরি।
তবে একটা কথা কিন্তু মনে রাখতে হবে, আমরা যে ছবিটা দেখলাম সেটা 2011 সালের, তারপর এক দশকেরও বেশি সময় কেটে গেছে। দেশ তো আর থেমে থাকেনি, অনেক কিছু পাল্টেছে। তাই আসল প্রশ্নটা হলো, এর পরের জনগণনা যখন হবে তখন ভারতের কেমন একটা নতুন ছবি আমরা দেখতে পাব? এটা কিন্তু ভাবার মতো একটা বিষয়, তাই না?